নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দেখো একটা হালকা পাতলা রান্না নিয়ে। আজকে মটন রান্না করব। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা আজকে আমি বেটে দেবো না, ভেজে নেবো বেশ ভালো করে। একদম শর্টকাটে রান্না করব। যখন তাড়াহুড়ো থাকবে এইভাবে রান্না করবে, খেতেও বেশ ভালো হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আমি আলুটা ভেজে নিয়েছি, আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আদা কিউব করে বেটে রেখে দিয়েছিলাম, সেটা একটা কিউব নিয়ে নিয়েছি। এখানে মটনটা একটু ভাপিয়ে নিয়েছি, জলটা আমি ফেলিনি। চলো আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এক এক করে সব মশলা দেবো। দিয়ে দেবো টমেটোটা, বাটা দিয়েছি, এখানে লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আদাটা দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। চলো এবার ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে এসছে। এখন আমি মাংস দিয়ে দেবো। আজকে আমার মাংস অল্পই। মাংসটা দিয়েও আবার একটু কষিয়ে নেব। এটা যতটা মাংস ততটা আলু, এটা একটু বেশি দিয়েছি। হয়ে গেছে। এবার আমি যে ঝোলটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম ওই ঝোলটাই দিয়ে দিলাম।
আর জল দেবো না, এবার একটু ঢাকা দিয়ে দিই। চলো বন্ধুরা, আমার প্রায় মাংস হয়ে এসছে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। চলো আমার মাংস হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মাংস হয়ে গেছে, মাংস নামিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের মতো এখন টাটা।